হয়নি, মুখ দেখা দেখে ছিল।
কারণ আজকে হাজার টাকা জামিন হয়েছে।
দেখুন দেখুন সিভিক এই এমন একটা জিনিস তৈরি করেছে সুকুমার রায়ের হাঁস ঝাড়ু। তারা নিজেরাও স্যাটিসফাইড না, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারের চাকরি যারা করছেন তারা প্রত্যেকে ঠিকমতো রোজগার হয় না, সংসার চালাতে পারে না, ডিউটির অত্যন্ত চাপ। আবার কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার আছে যাদের রিক্রুটমেন্ট হয়েছে পলিটিক্যাল রিক্রুটমেন্ট, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করেন বলে তাদেরকে নেওয়া হয়েছে, এবং তাদের কাজ হচ্ছে এলাকায় তৃণমূলের হয়ে দাদাগিরি করা, ভোট করানো, নিজের বুথ থেকে লিড দেওয়া। এই সিভিক ভলেন্টিয়ার এমন একটা হাঁসঝাড়ু তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার এখতিয়ার কি? সিভিক একসময় লাঠিচার্জ করতো, সুপ্রিম কোর্ট বলে লাঠিচার্জ করা যাবে না, ভোটের কাজে ব্যবহার করা যাবে না। এই একের পর এক যে ঘটনা ঘটছে প্রমাণ করছে এই রাজ্য সরকার এই মুহূর্তে দিশেহারা, সিভিক নিয়েও দিশেহারা।
আরজিকর কাণ্ডের এফআইআর এ আরজিকর কাণ্ডের এফআইআর এ বিতর্কিত শব্দ উইলফুল রেপ অ্যান্ড মার্ডার।
দেখুন, উইলফুল উইলফুল রেপ বলে শব্দ কোনো হতে পারে না, এটা সোনার পাথর বাটি। কেন? উইলফুল যদি ইন্টারকোর্স হয় তাহলে সে that cannot be rape. কেউ যদি ইচ্ছা করে কারোর সাথে সে তো শারীরিক সম্পর্কে মিলিত হয়, সেটাকে তো ধর্ষণ বলা যায় না প্রাপ্তবয়স্ক হলে। তো প্রাপ্তবয়স্ক মহিলা তো অপদার্থ পুলিশ একটা ধর্ষণের মামলাকে যেভাবে উইলফুল দেখানোর চেষ্টা করছে, উইলফুল রেপ দেখানোর চেষ্টা করছে, অর্থাৎ ইচ্ছাকৃত ধর্ষণ, এটা হয় নাকি কোন? এটাকে জুতিয়ে সোজা করা, মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। এর আগেও বহুবার করেছে, মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। এই জন্য ভারতবর্ষের সংবিধান বলে যে কোনো রাজ্য সরকার, অনেক রাজ্য সরকার এরকম চেষ্টা করেছে, সেটাও আমি বলে রাখি আপনাদেরকে, সব রাষ্ট্রপতি ভবনে গিয়ে পড়ে আছে। কারণ কোন রাজ্য সরকারই এই আইন তৈরি করতে পারে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই নাটককে এক্সপোজ করার জন্য ভারতীয় জনতা পার্টির বিধায়করা তারা এই বিলকে সমর্থন জানাবে, একদম পূর্ণ কণ্ঠে, পূর্ণ উদ্যত্ত হয়ে একদম আমরা সমর্থন জানাবো, দুহাত তুলে আর কি যাকে বলে আর কি। কিন্তু মনে রাখবে, রাজ্য বিধানসভায় জনশৃঙ্খলা অর্থাৎ পাবলিক অর্ডার মেনটেন করার জন্য আপনি আইন আনতে পারেন। এই যে ক্যাপিটাল পানিশমেন্টের কথা বলছেন, সংবিধানে সেই এখতিয়ার নেই। এর আগে উনিশশো সাতান্ন সালে Mumbai, State of Mumbai and Government of India, তাদের মামলা হয়েছিল, লড়াই হয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দেয় যে ক্যাপিটাল পানিশমেন্ট আনার ক্ষমতা রাজ্য সরকারের নেই। পরবর্তী সময়ে উনিশশো তিরাশি সালে নাইনটিন এইটি থ্রিতে মিঠু বনাম পাঞ্জাব স্টেট মামলায় সুপ্রিম কোর্ট আবার বলে দেয় যে কোনো রাজ্য সরকারের এখতিয়ার নেই যে তিনি মৃত্যুদণ্ড আনতে পারে। এবং সব থেকে মজার কথা, ভারতের সংবিধান কি বলছে, একই বিষয়ে যদি কেন্দ্রের আইন থাকে এবং রাজ্যের আইন থাকে, তাহলে কেন্দ্রের আইন টিকে থাকবে বা প্রিভেল করবে, অর্থাৎ কেন্দ্রের আইনকে মানা হবে। যেখানে ন্যায় সংহিতাতে ক্রিমিনাল লতে আমাদের তিনশো দুই যে আগের যে সিআরপিসি ছিল সেটা পরবর্তী সময়ে পরিবর্তন হয়ে নাম্বার পরিবর্তন হয়েছে, কিন্তু মৃত্যুদণ্ডের সাজা কিন্তু নেই এরকম নয়। উল্টে আমাদের এই নতুন যে ন্যায় সংহিতা, এই ন্যায় সংহিতাতে এই হিনিয়াস ক্রাইমের ক্ষেত্রে যাবজ্জীবন যে সাজা দেওয়া হয়েছে সেই যাবজ্জীবন সাজা হচ্ছে প্রকৃতপক্ষে যাবজ্জীবন, অর্থাৎ চোদ্দ বছর পর আপনি ছাড়া পেয়ে যাবেন এরকম নয়, যতদিন বাঁচবেন ততদিন সেই ব্যক্তিকে জেলের ভেতরে থাকতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। হয়নি, মুখ দেখা দেখে ছিল।
কারণ আজকে হাজার টাকা জামিন হয়েছে।
দেখুন দেখুন সিভিক এই এমন একটা জিনিস তৈরি করেছে সুকুমার রায়ের হাঁস ঝাড়ু, তারা নিজেরাও স্যাটিসফাইড না, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারের চাকরি যারা করছেন তারা প্রত্যেকে ঠিকমতো রোজগার হয় না, সংসার চালাতে পারে না, ডিউটির অত্যন্ত চাপ। আবার কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার আছে যাদের রিক্রুটমেন্ট হয়েছে পলিটিক্যাল রিক্রুটমেন্ট, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করেন বলে তাদেরকে নেওয়া হয়েছে, এবং তাদের কাজ হচ্ছে এলাকায় তৃণমূলের হয়ে দাদাগিরি করা, ভোট করানো, নিজের বুথ থেকে লিড দেওয়া। এই সিভিক ভলেন্টিয়ার এমন একটা হাঁসঝাড়ু তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার এখতিয়ার কি? সিভিক একসময় লাঠি চার্জ করতো, সুপ্রিম কোর্ট বলে লাঠি চার্জ করা যাবে না, ভোটের কাজে ব্যবহার করা যাবে না। এই একের পর এক যে ঘটনা ঘটছে প্রমাণ করছে এই রাজ্য সরকার এই মুহূর্তে দিশেহারা, সিভিক নিয়েও দিশেহারা।
আরজিকর কাণ্ডের এফআইআর এ আরজিকর কাণ্ডের এফআইআর এ বিতর্কিত শব্দ উইলফুল রেপ অ্যান্ড মার্ডার।
দেখুন, উইলফুল উইলফুল রেপ বলে শব্দ কোনো হতে পারে না, এটা সোনার পাথর বটে। কেন? উইলফুল যদি ইন্টারকোর্স হয় তাহলে সে that cannot be rape. কেউ যদি ইচ্ছা করে কারোর সাথে সে তো শারীরিক সম্পর্কে মিলিত হয়, সেটাকে তো ধর্ষণ বলা যায় না প্রাপ্তবয়স্ক হলে। তো প্রাপ্তবয়স্ক মহিলা তো অপদার্থ পুলিশ একটা ধর্ষণের মামলাকে যেভাবে উইলফুল দেখানোর চেষ্টা করছে, উইলফুল রেপ দেখানোর চেষ্টা করছে, অর্থাৎ ইচ্ছাকৃত ধর্ষণ, এটা হয় নাকি কোন? এটাকে জুতিয়ে সোজা করা উচিত।
সায়নের।